এই মিনহাজ দেখো দেখো, কচ্ছপ কচ্ছপ, ছোট ছোট কচ্ছপের বাচ্চা।
তাই তো
ওহ, এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একেবারে ছোট কচ্ছপ, মানে আমার মনে হয় সবথেকে ছোট প্রজাতি। এর থেকেও ছোট প্রজাতি আছে, কিন্তু বাংলাদেশে এটাই আমাদের কাছে মনে হয় ছোট প্রজাতির কচ্ছপ একেবারে। আমাদের দুর্গাপুরের ভাষায় এটাকে কাইটি বলে, কাইটে বলে আর কি, কি বলে মিনহাজ?
কাচ্ছিম ও কাইটি কাইটি কাইটি
দুর্গাপুরের ভাষায় কি বলে? তো এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন কচ্ছপটি। এর কিন্তু একটি লেজ আছে, লেজটা দেখাও,
লেজ লুকি রাখছে যে
লেজ আছে। কচ্ছপটি কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর লাগছে, আপনারা দেখছেন।
উল্টা ফিটা যাওয়ার লাগবে।
এই যে পেছনে দেখুন কালারটা কত সুন্দর, পেছনে কালারটা লাল আর কালো কালো আর কি, মাঝখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর আপনার কারুকাজ করা আছে,
এই যে নেজ বের হয়েছে, নেজ নেজ নেজ।
নিচে একটা লেজ আছে। তো এই কচ্ছপটি কিন্তু খুবই সুন্দর লাগছে আমাদেরকে দেখতে। তো কচ্ছপটি আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম বিলের মধ্যে পড়েছিল। তো এটা আমি আমার যে মাছের টাঙ্কিটা দেখেছেন সেখানে কিন্তু আমরা এই কচ্ছপটি আজকে নিয়ে যা রাখবো, আপনারা দেখবেন। দু একদিন রেখে পরে আবার ছেড়ে দিব। আমি দেখবো যে টাঙ্কিতে কেমন লাগছে রাখলে। তো সবাই সাথে থাকুন, এরপরে নেক্সটে আমরা চলে যাচ্ছি টাঙ্কিতে। বন্ধুরা আপনারা দেখলেন যে বিল থেকে আমরা যে ছোট কচ্ছপের বাচ্চাটি ধরে নিয়ে আসলাম। বাচ্চা না, এটাই বুড়া মনে হয়, একেবারে ছোট জাতের কচ্ছপটি। কচ্ছপটি আমরা নিয়ে আসছিলাম মূলত আমাদের যে ট্যাঙ্কি দেখেছিলেন সেই ট্যাঙ্কিতে ছাড়ার জন্য। তো এখন আপনাদেরকে আমি একটু ছেড়ে দেখাচ্ছি। এই যে আমাদের ট্যাঙ্কি, আমরা এটা ছোট ট্যাঙ্কিতে রাখবো। দেখুন ছাড়া হলো, সাথে সাথে কচ্ছপটি একেবারে আনন্দ শুরু করে দিল পানির মধ্যে। খুবই সুন্দর লাগছে কিন্তু কচ্ছপটিকে এই ছোট্ট জায়গাতে। যদিও এটি আমার মনে হয় গাপ্পি মাছ খেয়ে সব শেষ করে দিবে। তারপর 2-4 দিন আমরা রেখে দেখি কি অবস্থা। 2-4 দিন রাখার পরে আমরা আবার এটিকে ছেড়ে দিব। আবার আজকে একটু দেখার জন্য নিয়ে আসলাম কেমন লাগছে দেখতে। আপনারা একটু জানাবেন কেমন লাগছে এখানে রাখলে, আর একে কি রাখবো কি ছেড়ে দেবো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আপনারা কচ্ছপটি অলরেডি ছাড়া হয়ে গেছে। কচ্ছপটি কিন্তু খুব সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে কিন্তু বিভিন্ন জাতের গাপ্পি মাছও আছে, দেখতে পাচ্ছেন। ট্যাঙ্কিটা কিন্তু একেবারে পরিষ্কার। ট্যাঙ্কিটা আমরা কিছু কাজ বাকি আছে, সামনে কাজটা করবো আর কি। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। আর এই পাশে শেষ করার আগে এই পাশে একটু দেখাই, আর একটু টাঙ্কি কিন্তু এই পাশে আছে। দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকম মাছ, গাপ্পির ভালো জাতের মাছ কিন্তু এখানে আছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।